চোপড়ায় তৃণমূল বিধায়কের বিরুদ্ধে ব্যবস্থা নিল কমিশন। হামিদুল রহমানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ কমিশনের। ভোটারদের প্রভাবিত করার অভিযোগে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দ্বিতীয় দফার ভোটে দার্জিলিং লোকসভা কেন্দ্রে ভোটের সময় হুমকি দেওয়ার অভিযোগ উঠেছিল এবং তারপরেই যে খবর পাওয়া যাচ্ছে তৃণমূল বিধায়কের বিরুদ্ধে ব্যবস্থা নিল কমিশন। সুতপা রয়েছেন আমাদের সঙ্গে, সুতপারও আপডেট দেবে। সুতপা,
দেখো, হামিদুর রহমান সম্পর্কে অভিযোগ গিয়েছিল জাতীয় নির্বাচন কমিশনে এবং জাতীয় নির্বাচন কমিশন অভিযোগ খতিয়ে দেখার পরে রাজ্যের সিইওর কাছে চিঠি লিখে তারা নির্দেশ দিয়েছেন যে হামিদুর রহমানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, কারণ মডেল কোড অফ কন্ডাক্ট তিনি ব্যাহত করেছেন এবং শুধু তাই নয়, যে ধরনের হুমকি তিনি ভোটারদের দিয়েছেন সেটা করা যেতে পারে না এবং তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার নিদান দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আইপিসি একশো একাত্তর নম্বর ধারা অনুযায়ী যে ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে সেখানে এক বছর পর্যন্ত জেল হতে পারে নিয়ম অনুযায়ী। কাজেই বুঝতেই পারছো, অত্যন্ত কড়া নিদান দিল জাতীয় নির্বাচন কমিশন এবং রাজ্যের সিইও কে নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ সুতপা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।